পরিচালিত হবে ইসলামী শাসন ব্যবস্থা দিয়ে এমনটি আশা গোটা বাংলার তাওহিত জনতার ঠিক এই আশাটা দেখছে কাদেরকে দিয়ে এমনটি প্রশ্ন আসলে এর জবাব আসে বাংলাদেশ জামাত ইসলামী একটি সংগঠন একামতের দিন তার মাধ্যম দিয়ে আশা করা যায় ইনশাআল্লাহ আগামীর বাংলা হবে কোরআনের বাংলা বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে ব্যাপকভাবে ষড়যন্ত্র হচ্ছে টল হচ্ছে এবং জামাত ইসলামের নেতৃবৃন্দদেরকে নিয়ে বাজে ব্যাপক মন্দ সমালোচনা হচ্ছে রিসেন্টলি আমরা একটি বিষয়ে চরম আক্ষেপ এবং আফসোসের সাথে বলতে হচ্ছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের নির্যাতিত নিপীড়িত মজলুম একটি জেলা সেই জেলাটির নাম হলো সাতক্ষীরা এই সাতক্ষীরা জেলার আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের একটি সমাবেশ হয় এই সমাবেশে লক্ষ লক্ষ মানুষের জামায়েত এই গণজমায়েত দেখে যারা বাতিল যারা ধর্ম নিরপেক্ষ যারা সেকুলারিজম যারা চায় না এই দেশ কোরআন দিয়ে পরিচালিত হোক তারা তাদের চোখ যেন কপালে উঠে গেছে তাদের ঘুম হারাম হয়ে গেছে কিভাবে এই জামাত ইসলামের এত জনপ্রিয়তাকে কিভাবে রুখে দেওয়া যায় কীভাবে জনপ্রিয়তাকে নিষ্পেষণ করা যায় এটা হলো তাদের টার্গেট বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র আমির মহোদয় সেই সমাবেশের প্রধান অতিথি প্রধান অতিথির বক্তব্য তিনি যখন বক্তব্য দেন তার বক্তব্যটা আমরা অসংখ্য ভিডিও ফুটেজ দেখেছি তার অসংখ্য বক্তব্য শুনেছি এমন কোনো নেতা বাংলাদেশের নেই যেই নেতা ডাক্তার শফিকুর রহমানের মতন বিনয়ের সাথে আদবের সাথে মার্জিতভাবে মার্জিত ভাষায় সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে এমন নেতা বাংলাদেশের একটাও নাই যা আমরা পেয়েছি ডাক্তার শফিকুর রহমানের কাছ থেকে তিনি সাবলীল এবং সুন্দর পরিমার্জিত ভাষায় বক্তব্য দিচ্ছিলেন তিনি ইসলামী শাসন ব্যবস্থা হলে আমার দেশের অবস্থা কেমন হবে আমরা একটি বিষয়ে অবগত হলাম তা লক্ষ্য করে দেখলাম তা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান তিনি পর্দার বিষয় হেজাবের বিষয় নিয়ে তিনি কথা বলতেছিলেন যে নারীদের বাংলাদেশ জামায়াত ইসলাম যদি ক্ষমতায় যায় এবং ইসলামের শাসন ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সে লক্ষ্যে নারীদের পর্দার ব্যাপারে তাদেরকে চাপ দেওয়া হবে না কারণ এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সমস্ত অবলম্বীরা এই দেশে বসবাস করে তো নারীদেরকে পর্দা চাপ দেওয়া হবে না এর মানে এই না যে নারী পর্দার স্বাধীনতা পাবে হ্যাঁ পোশাকের স্বাধীনতা ততটুকু যতটুকু মর্জিত তো তিনি যে কথাটি বললেন যে পোশাকের জন্য আমরা বাধ্য করব না মুসলিম ঘরনার মেয়েদেরকে পোশাকে বাধ্য করব না বরং তারা ইসলামী শাসন ব্যবস্থায় খুশি হয়ে তারা স্ব ইচ্ছায় পদ্মা ব্যবহার করবে হিজাব ব্যবহার করবে এই কথাটাকে মিডিয়ায় বিভিন্নভাবে এই কথাগুলো ব্যঙ্গ করে কাটছাট করে হরুদ মিডিয়াগুলো প্রচার করা শুরু করে দিয়েছে অলরেডি আমাদের মধ্যে থেকে কিছু হুজুরও আছে তারা বলতেছে মডার্ন ইসলাম আমরা চাই না মডার্ন ইসলাম আমরা চাই না এরকমভাবে অসংখ্য কথা উপস্থাপন করে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক প্রফাপনটা ছড়াচ্ছে তো ডাক্তার শফিকুর রহমান তিনি কথাটা কী বললেন আর আমরা বুঝলাম কি বিশেষ করে হলুদ মিডিয়াগুলো ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে নয় বরং জামাত ইসলামের বিরুদ্ধেই তাদের পদার্পণ আমরা দেখে আসছি দীর্ঘ একাত্তরের স্বাধীনতার পর তেপ্পান্নটি বছর পার হয়ে আসলো এই দেশে জামাত ইসলামকে এমন কোনো সরকার নাই যে কণ্ঠাসা করে রাখেনি গলা চেপে ধরে রেখেছিল ইসলামের শাসন ব্যবস্থা যাতে কায়েম না হয় বিশেষ করে ইসলামের শাসন ব্যবস্থা কায়েম হলে সবচেয়ে বড় ক্ষতি হবে ভারতের আর ভারতের যতগুলো মিডিয়া দালাল আছে এরা সবাই কিন্তু জামাত ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ইতিপূর্বে স্বৈরি ফ্যাসিস্টের সময় জামাতের এগারো জন বড় বড় শীর্ষস্থানী জাতীয় পর্যায়ের নেতা জাতীয় পর্যায়ের বুদ্ধিজীবী জ্ঞানী অর্থনীতিবিদ শিক্ষাবিদ রাজনীতিবিদ এবং এগারো জন বড় বড় নেতাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে কাউকে জেলখানার ভিতরে বিভিন্ন ষড়যন্ত্রের কায়দায় তাদেরকে হত্যা করেছে এগুলো করেছে কি জন্য এটা ভারতের ইশারায় ভারতের ইশারায় ভারত কর্তৃক যতগুলো হলুদ মিডিয়া আছে এই মিডিয়াগুলো জামাত ইসলামের বিরুদ্ধে কোনো না একটা কোনো না একটা সমালোচনা করেই আসবে ঠিক একই কায়দায় ডাক্তার শফিক রহমান এই সাক্ষীরার ময়দানে সমাবেশ যখন করলেন এই সমাবেশে লক্ষ লক্ষ মানুষের গণজমায়ের এইটা দেখে হলুদ মিডিয়ার চোখ উল্টে গেছে কি করা যায় কোন কায়দায় এদের সমালোচনা করা যায় সমালোচনা শুরু করে দিয়েছে এখন সোশ্যাল মিডিয়া মিডিয়া খুললেই জামাত ইসলামের দুর্নাম ইসলাম বিরোধী কথা জামাত ইসলামের আমির বলেছে নারীর পর্দার বিষয়ে হাস্যকর কথা বলেছে ডক্টর শফিকুর রহমান নারীদের স্বাধীনতার বিষয়ে ডক্টর শফিকুর রহমান কথা বলেছে কেউ বলছে যে ভারতীয় ভারত ভারতীয় এজেন্ট ডাক্তার শফিকুর রহমানের ঘরে বসেছে আবার কেউ বলতেছে যে না ভারতকে খুশি করার জন্য ভারতকে সন্তুষ্ট না করলে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামকে ক্ষমতায় আনতে পারবে না তাই তিনি ভারতকে খুশি করার জন্য এবং অরুচি এমন অসঙ্গতি অনৌতিক কথা বলেছেন আমরা বলি প্রিয় ভাই তার দীর্ঘ সময়ের বক্তব্য আমরা শুনেছি লম্বা সময়ে তিনি বক্তব্য দিয়েছেন তার বক্তব্য এ টু জেড শুনেছি তিনি ওই বক্তব্যের মাঝখানে বা কোনো জায়গায় ত্রুটিপূর্ণ কোনো কথা বলেননি এবং নারীদের পর্দার বিষয়ে তিনি যথাযথ যুক্তিসঙ্গত কথা বলেছেন এবং আমি মনে করি এটাই হল মূলত সত্য কথা যে বা তাহারা জামাত ইসলামের বিরুদ্ধ চরণ করা শুরু করে দিয়েছে তারা এই দেশের সবচেয়ে বড় শত্রু আমরা লক্ষ্য করে দেখে আসতেছি জামাত ইসলাম তিনি ব্যাপক ষড়যন্ত্র ও বুঝতে পেরেছে গোটা বাংলার তবুদি জনতার একটাই আশা আকাঙ্ক্ষা এক স্বরচারী চলে গেছে আর কোনো দ্বিতীয় স্বৈরচারীকে আমরা এই জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না দ্বিতীয় দেশে কিন্তু বাংলার জনগণ আর চায় না তাই এক দল পালিয়ে গেছে আর এক দল ক্ষমতার মহয়ে পড়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আবল তাবল কথা বলা শুরু করে দিয়েছে কেউ ওলা মাইকেরামদেরকে নানান ভাতসনা দিয়ে কথা বলতেছে কেউ বা কোরআন ব্যঙ্গ করে কথা বলা শুরু করে দিয়েছে আমরা এই কথাগুলো এই জন্য তাদের বিরুদ্ধে বলতে চাই না যে তারা এখনো সময় আছে সংশোধন হয়ে যাক এক চারি চলে গেছে এমনটি যেন না হয় ওদেরকে ওই রাস্তা দিয়েই পালাতে হয় সবচেয়ে বড় সমস্যা ওদের হয়ে গেছে একটাই তা হলো এই জামাত ইসলামের জনপ্রিয়তা মানুষ সব ইসলামমুখী মানুষ সবাই চাচ্ছে কোরআনের রাজ কায়েম হোক সবাই চাচ্ছে ইসলামের শাসন ব্যবস্থা তাহলে ওদের তো স্বার্থ থাকতেছে না ওদের স্বার্থ সব ফুরিয়ে যাচ্ছে যার কারণে আজকে জামাত ইসলামের বিরুদ্ধে ব্যাপক অপ্রচার চালাচ্ছে ব্যাপক প্রবাগন্ডা করতেছে ব্যাপক সমালোচনা শুরু করে দিয়েছে তবে একটা কথা মাথায় রাখেন আপনাদেরকে বলি হলুদ সাংবাদিকদেরকে বলি আপনারা যত সমালোচনা করবেন তত ইসলামের জয় সন্নিকটে যত দুর্লভ দুর্নীতি করবেন ইসলামের জয় তত সন্নিকটে আমরা ডক্টর শফিকুর রহমানকে ধন্যবাদ জানাই আপনি এগিয়ে যান গোটা বাংলার তাও জনতা আপনার সাথে আছে